হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে রাতে ও সকালে কিভাবে স্কিন কেয়ার করি, সেটাই আজ তোমাদেরকে দেখাবো। প্রথমে এখানে একটা ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। স্কিন অনুযায়ী আমাদের স্কিনের যত্ন নেব। যেহেতু শীতকাল, ড্রাই স্কিন, তার জন্য আমি এখানে একটা ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে মুখটা ফেস ওয়াশ করে নেব, হালকা হাতে মুখে মাসাজ করে নেব। তোমাদের যাদের অয়েলি স্কিন তারা অয়েল ফ্রি ময়শ্চারাইজার ব্যবহার করবে। যাদের অয়েলি স্কিন তারা অয়েলি স্কিন প্রোডাক্ট তোমরা ব্যবহার করবে। যাদের ড্রাই স্কিন তারা তোমরা ড্রাই স্কিনের যে প্রোডাক্ট সেসব তুমি ব্যবহার করবে। আমি এখানে ভালো করে মুখটা ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো ফেস ওয়াশও নিতে পারো, কিন্তু তোমাদের স্কিন অনুযায়ী যদি স্কিন কেয়ারটা করো তাহলে তোমাদের স্কিনের যত্নটা খুব ভালো হবে। আমি এখানে মুখটা ধুয়ে নিয়েছি। তারপর এখানে ব্যবহার করব টোনার। আমি এখানে টোনার নিয়ে নিয়েছি, বায়োটিকের toner, all skin type toner, খুবই ভালো একটা টোনার। তোমাদের যাদের অয়েলি স্কিন তোমরা কিউকাম্বার টোনার ব্যবহার করতে পারো, সেটা অয়েলি স্কিনের জন্য খুবই ভালো টোনার। আমি একটা এখানে বায়োটিকের টোনার নিয়ে নিয়েছি, এটা honey all skin type toner. টোনারটা হালকা হাতে ভালো করে মুখে দিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে মুখে বসে যায়। তোমরা যে কোনো প্রোডাক্ট ব্যবহার করো না কেন কিছুক্ষণ অপেক্ষা করবে, সঙ্গে সঙ্গে একটার পর একটা লাগাতে থাকবে না। কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপরে তোমরা ব্যবহার করবে। তারপর আমি এখানে ব্যবহার করব, টোনারের পর ব্যবহার করব সিরাম। এখানে ল্যাকমের রেডিয়ান্স সিরাম, খুবই ভালো সিরাম। এই সিরামটা তোমরা 7 দিন মাখলে মুখে তফাৎটা বুঝতে পারবে কত ভালো একটা সিরাম। আর তোমরা যারা সকালে স্কিন কেয়ার করবে অবশ্যই তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে, ওটা খুবই ইম্পর্টেন্ট। যেহেতু রোদে বেরোতে হয় তার জন্য সানস্ক্রিন ব্যবহার করা দরকার।
খুবই ভালো একটা সিরাম ল্যাকমি, এই সিরামটা আমি ব্যবহার করি, তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। 7 দিনে তোমাদের স্কিনের তফাৎটা তোমরা বুঝতে পারবে। আমি এটাকে ভালো করে মুখে লাগিয়ে নেব, হালকা হাতে মাসাজ দিয়ে নেব, নিয়ে লাগিয়ে নেব। তোমরা তাও যদি এত কিছু হয়তো তোমাদের সময় নেই, তাহলে তোমরা ফ্রেশ ওয়াশ করবে, ফ্রেশ ওয়াশ করে এই সিরামটা তোমরা ব্যবহার করতে পারবে। ভালো করে মুখে অ্যাবজর্ব করে বসিয়ে নেবো। তোমাদের যাদের ব্যস্ত সময়, তোমরা মুখে cleanser, toner, moisturiser, serum, sunscreen কি ময়শ্চারাইজার যারা এত সময় নেই, তারা তোমরা মুখটা ফ্রেশ ওয়াশ করে তোমরা সিরাম ব্যবহার করতে পারো, সেটা খুবই ভালো। তারপর ব্যবহার করব ময়শ্চারাইজার, বায়োটিকের moisturiser, all skin type moisturiser. এটা খুবই ভালো একটা ময়শ্চারাইজার। তোমরা নিভিয়া সফট এ ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারো। যাদের অয়েলি স্কিন তারা জেল বেস ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। চাইলে একটু বেশি দামেরও ময়শ্চারাইজার তোমরা নিতে পারো। তোমাদের যেমন সামর্থ্য তোমরা তেমনই প্রোডাক্ট ব্যবহার করবে। হালকা হাতে মুখে মাসাজ করে নেব, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তোমরা যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তারপর ব্যবহার করব ভ্যাসলিন। আমি রাতে এইভাবে প্রতিদিন স্কিন কেয়ার করি, সকালেও একইভাবে করি। তার সাথে আমি সানস্ক্রিনটা ব্যবহার করি। তোমরা সকালে ময়শ্চারাইজার ফেস ওয়াশ করবে, তারপরে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, তারপর তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে। চাইলে তোমরা সিরামও ব্যবহার করতে পারো, তাও যদি না পারো তোমরা ময়শ্চারাইজার ও সানস্ক্রিন ব্যবহার করতে পারো, আর কিছু দরকার পড়বে না। ভিডিওটা এই অবধি। আর তোমরা যদি খুব খুব কম দামের প্রোডাক্টে স্কিন কেয়ার রুটিন দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখাবো।